আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমাতুল্লিল আলামিন নবী এই শাবান মাসে দুটি আমল বেশি বেশি করতেন। এক নাম্বার হলো আল্লাহ রসুল জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি নফল রোজা রাখতেন। আর দুই নম্বরটি হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম এই দোয়াটি বেশি বেশি করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আপনি আমি এই আমল দুটো করতে পারতেছি তো, নাকি শুধু হুদায় আশেকে রাসূল দাবি করি আর চিল্লা চিল্লি করি? যদি আল্লাহর রসুলের সুন্নত, আল্লাহ রসুলের আদর্শ আমাদের ভিতরে আমরা গঠন করতে না পারি, তাহলে আপনি আমি যতই দুনিয়াতে আশেকে রাসূল বলে চিল্লা চিল্লি করি, দুনিয়াতে চিল্লাচিল্লি করতে পারলেও পরকালে চায়রা না ফায়দা নাই। অতএব বন্ধু আসুন আমরা আল্লাহ রসুলের আদর্শে আদর্শিত হয়ে জীবনটাকে গড়ানোর চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুক, আমিন।